আমি ইসলামের ঘরে হই নাই, আমি ছিলাম জাহান্নামের আসামি। আমি দুনিয়ায় মারা গেলে আমার মতো সিরাজের দাউ দাউ করি আগুন জ্বলতো, তার মধ্যে জ্বালাই দিত। রাজধানীর মানুষ আমার মতো জাহান্নামের আসামির গলায় কোরআনের রশি লাগাই আজকের মোহাম্মদপুরের স্টেজে বসার মতো তৌফিক দিয়ে দিছে। সুতরাং বাবা, সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের আর বিশ্বাস নাই। তুমি আমার যোগ্য অর্থমন্ত্রী, তুমি আমার আসল জায়গায় গুতা দিয়া দিছো। চোখের পানি দরদর করিয়া পড়তেছে। ঘরের ভিতরে যাই বিবিরে বলে, বিবি, এক মাসের টাকা আমি আগাম চাইছিলাম, কিন্তু অর্থমন্ত্রী বলছে আমাকে কাগজে লেখা দিতে, বলে এক মাসের আগাম বেতন দেবো, লেখা দেবেন এক মাসে আপনি মারা যাবেন না। আমার তো এক মাস দূরের কথা, এক ঘন্টার কোনো, এক মিনিটের কোনো, এক সেকেন্ডের কোনো নিশ্চয়তা নাই। সুতরাং সন্তানদের নতুন কাপড় দেওয়া সম্ভব হবে না। সন্তানদের বিবি বুঝাই দিছে, বাবা তোমার বাবা আগাম টাকা দিয়েও তোমাদেরকে কোনো ব্যবস্থা করতে পারবে না, তোমরা ধৈর্য ধরো, আল্লাহর কাছে কান্নাকাটি করো। ঈদের দিন আসলো, বড় লোকের সন্তানেরা নতুন নতুন কাপড় পরে ঈদের মাঠে, ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি, তিনি তো ঈদের মাঠের ইমাম, ইসলামী রাষ্ট্রের যিনি রাষ্ট্রনায়ক হইবেন তিনি জাতীয় ঈদগার ইমামতি করবেন। কি বলেন, ঠিক না ঠিক? জাতীয় ঈদগার ইমাম হইল ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। ওনার ঈদের মাঠে সবাই যখন মুসাফা করতেছে, খুব ভালো করে শুইনেন বাজান, এমন সময় দূর থেকে তার ছেলেরা আসতেছে, বড় ছেলে সামনের দিকে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ তাকাই দেখে বড় ছেলের গায়ের জামা ফাঁকা ফাড়া, কোথাও তালি দেওয়া, প্রেসিডেন্টের ছেলের। আল্লাহু আকবার। শতইল তো সন্তান, সন্তানের দিকে তাকাই ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির চোখের পানি পড়তেছে। আল্লাহু আকবার। বাবারে, বন্ধুরে, ভাইরে, মারে, ধনীরে, গরিব রে, গরুর গোশত খাওয়ার জন্য ইসলাম কবুল করি নাই। এর একটা ছোট্ট ঘটনা হইলেই তো একজন অমুসলিমের জিন্দেগি পরিবর্তন হইয়া যাইতে পারে। বুঝাইবার যোগ্যতা নাই, বুঝিয়া নিবেন। তখন দূর থেকে ছেলে যখন বাবার দিকে দেখে কাঁদতেছে, বাবা ডাক দিয়া বলে, সোনামণি আমার কাছে আসো। আপনারা ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন, এতক্ষণ যে কথাটা বলছি তার মূল সার কথাটা। ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনটা মহারাষ্ট্রের মালিক, জোরে কোন সুবহানাল্লাহ। আসলে আমরা বলি মালিক, আসলে মালিক না জিম্মাদার। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি মালিক ছিল না, জিম্মাদার ছিল। জিম্মাদার হইয়া মালিকগিরি করলে আমাদের কিছু করার নাই। আসলে কি খালেদা জিয়া এই দেশের প্রাইম মিনিস্টার ছিল, আসলে মালিক ছিল না জিম্মাদার। এরশাদ সাহেব এই দেশের প্রেসিডেন্ট ছিল, মালিক ছিল না জিম্মাদার ছিল। ওই বঙ্গবন্ধু এই দেশের মালিক ছিল না জিম্মাদার ছিল। যারা ক্ষমতা আছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, ওনরা মালিক না জিম্মাদার? মুখ খুলে কোন, ওরা কি জিম্মাদার? কি বলেন ঠিক নেবে ঠিক? তিন মহারাষ্ট্রের জিম্মাদার ওমর ইবনুল আব্দুল আজিজ, উনি রাজদরবারে কাজ করতেছে, স্বাক্ষর করতেছেন। ইন the mean time ওনার সন্তানেরা আইসা তার স্ত্রীর কাছে বলে, মা এইবার ঈদ তো কাছে ঘনাই আসছে, ঈদে আমাদেরকে নতুন কাপড়ের ব্যবস্থা করতে হবে, আমরা নতুন কাপড় পরে ঈদের ময়দানে যাব। ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী বলে, এটা তোমার বাবার কাছে বলবো। এমন সময় ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি রাজদরবার থেকে ঘরের মধ্যে ঢুকছেন। ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী ডাক দিয়ে বলে, বিবি, স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আপনার সন্তানেরা আমার কাছে এতক্ষণ বসা ছিল, সন্তানেরা এবার ঈদে নতুন কাপড় পরিয়া ঈদের মাঠে যাইতে চায়, আমরা ঈদের দিন ছেলে সন্তানকে নতুন কাপড় দিই কি দিই না? আমরাও পারলে পরি, সমর্থ থাকলে। কি বলেন ঠিক নেবে ঠিক? ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী বলেন, সন্তানেরা তো নতুন কাপড় চেয়েছে। তখন ওমর ইবনে আব্দুল আজিজ বলে, স্ত্রী সত্যি আমার কাছে নতুন কাপড় চেয়েছে সত্য, কিন্তু আমার কাছে কোনো টাকা নাই। কি নাই? কয়েকটা দেশ মিলাইলে তাকে বলে মহাদেশ। এরকম তিনটা মহাদেশের মালিক ওমর ইবনুল আব্দুল আজিজ, উনি যদি বলে টাকা নাই, এই যুগে কি আমরা সত্যবাদী বলবো না মিথ্যাবাদী বলবো? আমরা আমাদের জ্ঞানে মিথ্যাবাদী। ওনার এমন একটা যুগ, ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি যেদিন খেলাফতের মসনদে বসছেন, জেলখানায় কোনো মানুষ নাই। ওনার আগে চোর ডাকাত গুন্ডা ইয়াবাখোর গাঁজাখোর আছে না? ডাকাত ইয়াবাখোর নাই, গাঁজাখোর নাই, আছে নাই? মাওলানা বলে আরো বেশি আছে। কি বলেন ঠিক নেবে ঠিক? পরের সম্পদ দখলদার চাঁদাবাজ নাই। জোরে কোন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ক্ষমতা পাওয়ার পরে জেলখানায় লোক নাই। বোঝা গেল কি চোর ডাকাত ভালো হয়ে গেছে না আর বাড়ছে? বাড়ে নাই, ভালো হয়ে গেছে। জেলখানায় রাখার দরকার নাই। কি বলেন? আয়নার ঘরের দরকার নাই, চিরুনির ঘরেরও দরকার নাই। কি বলেন ঠিক নেবে ঠিক? আয়নার ঘর খুয়াই আবার চিরুনির ঘর কেউ না বানায়, সতর্ক থাকতে হবে, পাহারা দিতে হবে। দিবেন তো? কারা পাহারা দিবেন? হাত জাগান। দিবেন তো? হাত জাগান না কেন? পাহারা দিবেন না মনে হয়? দিবেন। আয়নার ঘর বাদ দিয়ে চিরুনির ঘর বানাইবার সুযোগ এই বাংলার মানুষ দিবে না, তাইলে ওই শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। যাই হোক, আব্দুল আজিজ মুহাদ্দিস হযরত আল্লাহ ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ ডাক দিয়ে বলে, বিবি টাকা নাই, কিন্তু তোমার কাছে যদি কোনো ওয়ে থাকে, রাস্তা থাকে, তুমি বলতে পারো। ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির স্ত্রী বলে, আমার কাছে রাস্তা আছে। কি রাস্তা গো?
বিবি বলে আপনি এক মাসের বেতন আগাম নিবেন। সিস্টেম আছে না নাই? বোঝা যায় কথা আমার? এক মাসের বেতন আগাম নিবেন, আমি এই এক মাস অন্যের ঘরে কাজ করি আমি পোষাইয়ে দেবো আপনাকে। তিন রাষ্ট্রের মালিক, বাংলাদেশে একজন ড্রাইভার কয় হাজার কোটি টাকার মালিক জানি, ঠিক না ঠিক? জোরে কন। বালিশ উঠাই না কিসা জানেন না? জানেন না? বালিশ কয়তলায়? এই নিচতলা থেকে একটা বালিশ উঠাইবার খরচ কত হইছে? হ্যাঁ, thank you very much. কয় হাজার? এরপরে লাখ, এরপরে কোটি। জাতিরে কি দেখাইছে বুঝছেন না বুঝেন নাই? তো বলবেন হুজুর এতদিন বলেন না কেন? আমরা এতদিনও বলছি, কি বলেন ঠিক নেবে ঠিক? কিন্তু সময় তো আসে, কি ঠিক নেবে ঠিক? জোরে কন। সময় কি সব সময় আসে? সময় একটা হয়, কি বলেন ঠিক নেবে ঠিক? সুতরাং আল্লাহু আকবার, আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। হয়তোবা আল্লাহ কিছু আমাদের দেখাইতে পারে। আপনাদের চোখের পানি বৃথা যায় না, আপনাদের শেষ রাত্রের কান্না বৃথা যায় না। নির্যাতিত আর নিপীড়িত, লাঞ্ছিত আর বঞ্চিত, পদদলিত আর নিষ্পেষিত চোখের পানি কোনোদিন বৃথা যায় না। আল্লাহ মজলুমের পক্ষে থাকেন, জালেমের বিপক্ষে থাকেন। সে যে দলের হন, জালেমের পক্ষে আল্লাহ নাই, আল্লাহ মজলুমের পক্ষে। হয়তো টুডে অর টুমরো একদিন নবীজির হাতে, এই নবীজির হাতে কাবার চাবি দিছিল না, কিন্তু যেদিন নবীজি মক্কা বিজয় করেছেন সেদিন 10,000 সাহাবী নবীর সাথে কাবার উপরে কলেমার পতাকা পথ পথ করে উঠতেছে। আল্লাহ নবী বলেন, উসমান ইবনুল তালহা কোথায়? এখানে আসো, এই চাবি দেখছো? বলে হ্যাঁ, একদিন আমাকে এই চাবি দিছিলে না, তা কি মনে আছে? উসমান ইবনুল তালহার মাথা নিচের দিকে হয়ে গেছে, বলে না ভয় নাই, এই নাও চাবি, কিয়ামত পর্যন্ত তোমার বংশের কাছে চাবি থাকবে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ ও ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি প্রতিশোধ পরায়ণ না, আমি দয়ার নবী, আমি খয়ার নবী, আমি ক্ষমার নবী, আমি মায়ার নবী, আমি রহমতের নবী। এটা রবিউল আউয়ালের মাস, ঠিক না ঠিক জোরে বলেন? এই মাসে ওই নবীজির ওসিলা বলি আল্লাহ, ওই নবীর ওসিলা বাংলার জমিনে ইসলাম কায়েম করে। নাকি ভয় পান? আমিয়া ইসলাম কায়েম হইলে আপনারা দেশ থাকতে পারবে না, অমুক থাকতে পারবে না। এদেশে মন্দির পাহারা দিছে ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, ছাত্র আন্দোলন সহ অন্যান্য ইসলামী সংগঠনের ছেলেরা, ইউনিভার্সিটির ছেলেরা দাঁড়ায় বলছে মন্দির ভাঙ্গার রাজনীতি, মূর্তি ভাঙ্গার রাজনীতি মুসলমানরা করে না, মন্দির ভাঙলে ইসলাম কায়েম হয় না, বরঞ্চ মন্দিরকে পাহারা দিলে ইসলাম কায়েম হয়। কি বলেন ঠিক না ঠিক? তাহলে যে দেশে যখন যতটুকু ইসলাম থাকবে সেই দেশের মানুষ তত নিরাপদে থাকতে পারবে। খুশি না বেজার? আল্লাহ। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বলে, বিবি কথা খারাপ না, ঠিক আছে, আমার দিকে তাকাই থাকবেন। বৃষ্টি যদি হয় আমিও ভেজবো, আপনারাও ভেজবেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ বলেন, বিবি কথা ভালো, আমি এক মাসের বেতন আগাম নিয়ে নেব, টাকা তো ব্যাংকে আছে, আমি ব্যাংকের ট্রেজারির অর্থমন্ত্রীর কাছে চাইতেছি। অর্থমন্ত্রীকে ডাক দেয়া, ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ ডাক দেয়া বলে, অর্থমন্ত্রী এক মাসের, আমার দিকে তাকান, এক মাসের বেতন আমাকে আগাম দিবেন, আমি এই এক মাসের বেতন আপনাকে এক মাস পরে পরিশোধ করিয়ে দেব। অর্থমন্ত্রী ডাক দিয়ে বলে, আপনি প্রেসিডেন্ট, আপনি মহামান্য প্রেসিডেন্ট, আপনার কথা আমি খেলাপ করতে পারবো না, কিন্তু আপনি নিবেন, আমার তো একটা নিয়ম পদ্ধতির মধ্যে চাকরি করতে হবে, আপনি নেন, কোনো সন্দেহ নাই, আপনার কথা এক মাস না এক বছরের বেতন আমি আপনাকে আগাম দিয়ে দিতে পারবো। কিন্তু মহামান্য রাষ্ট্রপতি গণ ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দেয়া বলেন, আমাকে কাগজে লেখা দিবেন যে এই এক মাস পর্যন্ত আপনার হায়াত আছে। ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, না রে অর্থমন্ত্রী, তুমি আমার যোগ্য অর্থমন্ত্রী, তুমি আমার আসল জায়গায় গুতা দিয়া দিছো। চোখের পানি দরদর করিয়া পড়তেছে। ঘরের ভিতরে যাই বিবির বলে, বিবি এক মাসের টাকা আমি আগাম চাইছিলাম, কিন্তু অর্থমন্ত্রী বলছে আমাকে কাগজে লেখা দিতে, বলে এক মাসের আগাম বেতন দেবো, লেখা দেবেন এক মাসে আপনি মারা যাবেন না। আমার তো এক মাস দূরের কথা, এক ঘন্টার কোনো, এক মিনিটের কোনো, এক সেকেন্ডের কোনো নিশ্চয়তা নাই। সুতরাং সন্তানদের নতুন কাপড় দেওয়া সম্ভব হবে না। সন্তানদের বিবি বুঝাই দিছে, বাবা তোমার বাবা আগাম টাকা দিয়াও তোমাদেরকে কোনো ব্যবস্থা করতে পারবে না, তোমরা ধৈর্য ধরো, আল্লাহর কাছে কান্নাকাটি করো। ঈদের দিন আসলো, বড় লোকের সন্তানেরা নতুন নতুন কাপড় পরে ঈদের মাঠে, ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তিনি তো ঈদের মাঠের ইমাম, ইসলামী রাষ্ট্রের যিনি রাষ্ট্রনায়ক হইবেন তিনি জাতীয় ঈদগার ইমামতি করবেন। কি বলেন, ঠিক নেবে ঠিক? জাতীয় ঈদগার ইমাম হইল ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। ওনার ঈদের মাঠে সবাই যখন মুসাফা করতেছে, খুব ভালো করে শুইনেন বাজান, এমন সময় দূর থেকে তার ছেলেরা আসতেছে, বড় ছেলে সামনের দিকে। ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ তাকাই দেখে বড় ছেলের গায়ের জামা ফাঁকা ফাড়া, কোথাও তালি দেওয়া, প্রেসিডেন্টের ছেলের। আল্লাহু আকবার। শতইল তো সন্তান, সন্তানের দিকে তাকাই ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির চোখের পানি পড়তেছে। আল্লাহু আকবার। বাবারে, বন্ধুরে, ভাইরে, মারে, ধনীরে, গরিব রে, গরুর গোস্ত খাওয়ার জন্য ইসলাম কবুল করি নাই। এর একটা ছোট্ট ঘটনা হইলেই তো একজন অমুসলিমের জিন্দিগি পরিবর্তন হইয়া যাইতে পারে। বুঝাইবার যোগ্যতা নাই, বুঝিয়া নিবেন। তখন দূর থেকে ছেলে যখন বাবার দিকে দেখে কাঁদতেছে, বাবা ডাক দিয়া বলে, সোনামণি আমার কাছে আসো। বাবার কাছে সন্তান আইসা চোখের পানি ছেড়ে দিছে। তখন ওমর ইবনুল আব্দুল আজিজ ছেলের মাথার উপর হাত দিয়া বলে, বাবা কাঁদিও না, মনে কোনো দুঃখ নিও না, আমি তিন মহারাষ্ট্রের মালিক না, আমি তিনটা মহারাষ্ট্রের জিম্মাদার। জোরে কোন সুবহানাল্লাহ। সবর করো বাবা, দুঃখ নিও না। তানারও চোখের পানি পড়ে, ছেলেরও চোখের পানি পড়ে। ছেলে বাবার চোখের পানি ভালো করে শোনেন, ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির চোখের পানি ছেলে হাত দিয়ে মুছাই দিয়ে বলে, আব্বু কাঁদবেন না, আফসোস করবেন না, সেদিন বেশি দূরে নয়, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে ইনসাফের টুপি পরাইয়া আমাদেরকে উপহার দিবে। আল্লাহ গো, ডাক দিয়ে বলে, আব্বু কাঁদবেন না, কিয়ামতের ময়দানে ওমর ইবনুল আব্দুল আজিজ আপনি আব্বা আমার, আমাদের বাবার মাথায় ইনসাফের নূরের টুপি পরাইয়ে দিবে। আর আমরাও আফসোস করি না গো আব্বু, ওই দিন আল্লাহ পাক আমাদের জান্নাতের পোশাক পরাই আপনার সামনে উপহার দিবেন। বন্ধুরে বাবাজি রে, এই ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেন, ডাক দিয়া বলে সময় এসে গেছে, আর সময় নাই গো। ডাক দিয়ে বলে শুনে নাও, জীবনে কত রাজা বাদশাকে আমি ওমর ইবনুল আজিজ জানাজা দিছি, কবরেও রাখছি, কারো কারো মাথাটা ডান দিকে ঘুরাইয়ে দিছি, ডান দিকে ঘুরাইয়ে গেছে, নিজের হাতে ঘুরাইয়ে দিছি, কিন্তু যখনই কবরে রাখার পরে ডান দিকে ঘুরাইছি, একটু পরেই দেখি বাম দিকে মাথাটা অটোমেটিক ঘুরিয়ে গেছে। সুতরাং আমার জন্য দোয়া করিও, মানুষ মারা যাওয়ার পরে তার অবস্থার উপরে তার আমল যাচাই করা যায়। বলে আমি একটু পরে চলে যাইতেছি। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি যেদিন চলিয়া গেছেন, ওনাকে কাফন পরাইয়া যখন কবরে রাখা হইছে, বন্ধুরে, ও যুবক, ও অন্য ধর্ম অবলম্বনী ভাইরা, ও কুটিপতিরা, ও লাখপতিরা, বিদ্বানেরা, জ্ঞানীরা, আমি ইসলামের ঘরে হই নাই, আমি ছিলাম জাহান্নামের আসামি। আমি দুনিয়ায় মারা গেলে আমার মতো সিরাজের দাউ দাউ করি আগুন জ্বলতো, তার মধ্যে জ্বালাই দিত। রাজধানীর মানুষ আমার মতো জাহান্নামীর আসামির গলায় কোরআনের রশি লাগাই আজকের মোহাম্মদপুরের স্টেজে বসার মতো তৌফিক দিয়ে দিছে। সুতরাং বাবা, সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসের আর বিশ্বাস নাই। ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহকে কবরে রাখার পরে ওনার মাথায় এমনি ডান দিকে হেলিয়ে আছে, পশ্চিম দিকে, ডান দিকে মানে কেবলার দিকে, কি বলেন ঠিক না ঠিক? কেবলা মানে কাবা, কি বলেন সত্য না মিথ্যা? ওনার মাথাটাকে যখন ঠিক করিয়া একটু ডান দিকে অর্থাৎ কেবলার দিকে রাখার জন্য যিনি কবরে নামছে তিনি একটা পাটকেল, একটা ইট আইনা তার মাথাটাকে ডান দিকে রাখার জন্য হাত দিয়েছে। শত শত লোক তার কবরের পাশে, হাজার হাজার মানুষ কবরের চতুর্দিকে। ওনাকে ইটটা আনতে পারে না, এর আগেই দেখে টাস করিয়া মাথাটা ফিরিয়ে গেছে। ডান দিকে ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির মাথাটা ঘুরিয়ে গেছে। লোকেরা তাকাই দেখে ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি হাসতেছে, সকলে মুহুর মুহুর নারা তাকবীর স্লোগান দিতেছে। এমন সময় লোকেরা তাকাই দেখে কবরের উপর একটা কাগজের মতো কি জানি উঠতেছে। লোকেরা বলে কাগজের মতো দেখা যায়, আসল তো কাগজ নয়, ব্যাপারটা কি? কাগজটা একবার নিচের দিকে নামে আর একবার উপরের দিকে উঠা যায়, আবার ডান দিকে যায়, আবার বাম দিকে যায় কাগজের টুকরা। এই অবস্থার মধ্যে হঠাৎ করে দেখে কাগজটা নিচের দিকে নাইমে আসছে। কবরের মধ্যে নাইমা ওমর ইবনুল আব্দুল আজিজ রহমাতুল্লাহর গলার কাছে যাই কাফনের কাপড়, এই কাফনের কাপড়ের দিকে দিকা আস্তে বাম দুধের দুই আঙ্গুল নিচে কলবের সাথে এই কাগজটা লাইগে গেছে। লোকেরা বলে যাই হোক আজকের দেখবো ব্যাপার কি, কিসের কাগজ, এখনো তো কবর আমরা সম্পন্ন করি নাই। মাথার দিকের মুঠির ভিতর দিয়ে ঢুকে গেছে। সকলে কাপড়ের পাল্লা খুলছে, এদিক থেকে তিন পাল্লা, এদিক থেকে তিন পাল্লা, পুরুষের ছয় পাল্লা কাপড় বুকের উপর লাগে না লাগে না? এই ছয় পাল্লা কাপড়ের ভিতর থেকে কাগজের টুকরাটা ভিতরে ঢুকে গেছে। লোকেরা কাপড়ের ভিতর থেকে যাই কাগজের টুকরাটা বের করছে, দেখে এটা দুনিয়ার কোনো কাগজের টুকরা না, কাগজের টুকরার উপর লেখা আছে আল্লাহর পক্ষ থেকে জানাইয়ে দেওয়া হয়েছে ওমর ইবনুল আব্দুল আজিজের জন্য জাহান্নামের আগুন হারাম। বন্ধু, কপাল যদি ভালো হয় অল্প ওষুধেও বড় বড় রোগ ভালো হইয়া যায়, আর কপাল যদি খারাপ হয় ভাইজান ভেলর মাদ্রাস সিঙ্গাপুর নিয়ে গেল, লাশ হই আশা লাগে, কি বলেন ঠিক না বেঠি? সুতরাং আল্লাহর পাগলেরা ধনী গরিব কোটিপতিরা আবহাওয়া দুর্যোগপূর্ণ বেশি রাত্র করিয়া কোনো লাভ নাই।